আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি অ্যান্ড্রয়েড টিভিতে কিভাবে কাহফ কিডস ইনস্টল করবেন। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড টিভির প্লে স্টোরে যান, সার্চ বারে ক্লিক করুন এবং লিখুন কাহফ কিডস। কাহফ কিডস অ্যাপ আইকনে যান। এখন ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল হওয়া অবধি অপেক্ষা করুন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। ওপেন হওয়ার পর সেফ এবং স্ট্রিক্টলি হালাল দুটি অপশন আসবে, যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আমরা স্ট্রিক্টলি হালাল অপশনটি সিলেক্ট করছি। এই অপশন সিলেক্ট করলে কোনো প্রকার মিউজিক আসবে না ইনশাআল্লাহ। এরপর আপনার সন্তান কুরআন, হাদিস, বিজ্ঞান, প্রযুক্তি, বিনোদন, নাশিদ ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরির কন্টেন্ট উপভোগ করতে পারবে। আপনিও চাইলে সেটিংস পেজ থেকে বিভিন্ন অপশন সিলেক্ট করে কন্টেন্ট ম্যানেজ করতে পারবেন, ভিডিও দেখার সময়সীমা নির্ধারণ করে দিতে পারবেন। এখনই কাহফ কিডস অ্যাপটি টিভিতে ফ্রি ইনস্টল করুন এবং আপনার সন্তানের স্ক্রিন টাইমকে রাখুন নিরাপদ, হালাল ও শিক্ষণীয় উপাদানে ভরপুর।